পালাতে পারে। তো ইনি বলে দিল আমার কাড়া কিন্তু পুরা তৈয়ারি আছে, যদি সুপ্রিয়া মাহাতোর কাড়া লাগে তো অবশ্যই খেলা দেখাবো। তো এখন সুপ্রিয়া মাহাতোকে আপনি কি বলবেন?
পারলাম।
উনি ধরুন এত দূর থেকে কাড়াটা আনিয়েছে, যেটা ইয়ার থেকে যে পুরনো পুরনো কাড়া আপনার নিচে আছে, ধরুন 2 3 এইসবগুলা নিচে আছে, তো তাহলে সেটার আগেটা আপনি আদাত কাড়াটার কেন?
হ্যাঁ, হুম হুম।
নমস্কার বন্ধু, এখন আমি অলরেডি চলে এসেছি রাঙামাটি আসর। তো রাঙামাটি আসরের আপনারা জানেন যে সুনামধন্য 1 নম্বর যে কাড়া মালিক, তো সেই কাড়া মালিকের কাছে উপস্থিত হয়ে গেছেন যে এই যে ইনি হচ্ছে 1 নম্বর কাড়া মালিক। তো ওনার কাছে আমরা বক্তব্য তুলে ধরবো যে ওনার কাড়া বর্তমানে কেমন আছে এবং ইনার সাথে যে জোড়া কনফার্ম হয়েছে অর্থাৎ সুপ্রিয়া মাহাতো, তো উনার কাড়াই বা কেমন আছে ইনি দেখছেন, তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো। আর যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ আজকে এক দুর্দান্ত মানে হতে চলেছে আর কি মেলা, যেটা হচ্ছে কুমারী সুপ্রিয়া মাহাতো কাড়া ছাড়ছে কিন্তু আসরে, সেই দৃশ্য প্রতি মুহূর্তের ছবি আপনারা পেতে থাকবেন এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায়। তাই আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন অতি অবশ্যই, আর সরাসরি সেই মাঠ থেকে আপনারা ভিডিও দেখতে পাবেন। তো সেই সরাসরি সমস্ত বিষয় আমরা তুলে ধরছি ধীরে ধীরে। তো আগে আমি এই কাড়া মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা বলুন আগে।
আমার নাম হচ্ছে লক্ষিকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে রাঙামাটি, থানা হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা কোন নম্বরের?
১ নম্বরে।
1 নম্বর। প্রাইস কি আছে?
প্রাইজ আছে 21,000 টাকা, বললে আছে মানে গাছে বাঁধলে 5,000 টাকা, আর 21,000 টাকা কি অথবা কাড়াটা।
হুম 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 যেটা মানে হারিয়ে গেলে মানে ওই হারুল কাড়াটাও ঘর নিয়ে চলে যাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাহলে 21,000 টাকা যেটা নিবে।
আচ্ছা, যেটা নেবে সেটা ওর পছন্দ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ জিনিস আছে আর কি। তো আপনার এই তাহলে এখন এই কাড়াটা যেটা আছে তো 5000 টাকা প্রাইস, আপনি বলেছেন কাঁচা বাঁধলে, তাহলে কি সেটা দিলেন?
না, এখন দেওয়া হয়নি,
আচ্ছা, ওটা তাহলে কখন দেবেন?
জেলা কমিটির দু এক লোক আসুক।
আচ্ছা, যেমন প্রমাণ থাকে যে দিলি বলে কি, নাই তো বলে কি এটা সেটিং জিনিস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো ওইটাই বেশি উঠেছে, মানে প্রাইস যদি না দেওয়া হয় তাহলে বলে সেটিং আছে।
হ্যাঁ।
তো পাঁচ এটা সেটিং ফেটিং বটে নাকি?
না না, কোনো সেটিং না না না,
কুটুম টুটুম এসব কেন লোক? আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনার এই যে প্রাইসটা যে আছেন 21,000 টাকা, ধরুন আপনার কাড়াটার বয়স কিরকম আছে?
অদান।
আদাত কাড়া।
হুম।
তো আদাত কাড়া 21,000 টাকা প্রাইস, এটা মানে কিভাবে হইলো আর কি?
এটা কিভাবে হইলো মানে কি, কাড়া লড়াই সারাই দেখছি তো, এখন সেই রকম প্রাইজ না দিলে এখন কাড়া নাই আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর এটা সেই ওপেন চ্যালেঞ্জ তো ছাড়া ছিল, যেহেতু কারো জন্য একক নাই ছাড়া ছিল না, তো ওই জন্য ওপেন চ্যালেঞ্জের জন্য 21,000 টাকা দেওয়া হয়।
হুম না, আচ্ছা, 21,000 টাকা দিয়ে হলো।
হ্যাঁ।
কিন্তু যেটা ইয়ার থেকে যেটা পুরনো পুরনো কাড়া আপনার নিচে আছে, ধরুন 2 3 এইসবগুলা নিচে আছে, তো তাহলে সেটার আগেটা আপনি আদাত কাড়াটার কেন ইয়ার?
হুম হুম।
তো আধার কার্ডটার ই হইলো যে একে হইলো মানে আধার কার্ডের এইটাই মানে আমি যেটা পইলে একাই একটা আপডেট বাইরান দিলি যে একক, তা বাদে তো আমি বলে দিয়েছি যে আমার মানে আরো কাড়া বাড়বে বলে, তো ওইটা মানে বাদে বাড়িল।
একে হইলো কেন? হুম হুম বাদে বাড়লো, সেই জন্য একে পারলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ,
উপস্থিত হতে ছিল না মেলাটার জন্য।
উপস্থিত হতে ছিল না কারা?
হ্যাঁ, এই গাঁয়ের লোক তখন বলছে মেলা যখন বটে ওই দিন, তো ওই দিনেই বলছে মেলাটি করা যাক। তখন এই প্রথম বলছে তাহলে একটা আপডেট ছেড়ে দেওয়া যাক, আমি এক নম্বর থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে গ্রামের যে একটা ঐতিহ্য রাঙামাটি, যে এই মানে দিনটাই মেলা হয়েই, তো তবুও সে নড়াচড়া কেউ দিয়েছিল না, তাতে মানে প্রথমে এই লক্ষ্মীকান্তই আগ দৌলি যেটা বলে।
হ্যাঁ, মেলা হয়ে কেউ নড়াচড়া দিয়েছিল না, এই লক্ষ্মীকান্তই শুরুটা করল আগ দলি যেটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বা এই জন্য এনার কাড়াটা একে হয়েছে।
হ্যাঁ, তখন সবাই ওই পিছে পিছে তখন ছাড় দিল।
আচ্ছা, পিছনে পরে সবাই জোড়া সাট দিল আর কি।
হ্যাঁ।
তো আপনার যে আছে ধরুন 1 নম্বর কাড়া, তো ইয়ার জোড়াটা কিরকম নিয়েছেন? কটা কাড়া আপনার পড়েছিল?
কাড়া ঘিরেছিল 13টি।
13টির নাম পড়েছিল।
হ্যাঁ।
তো 13টির মধ্যে যে আপনার নাম পড়েছিল, তো আপনি ইয়াকে কিভাবে মানে সিলেক্ট করলে যে ইয়াকে দেওয়াটাই ভালো?
এটা আমি নাই করি, এটা আমাদের কমিটির লোকে করেছে।
আচ্ছা, কমিটির লোকে সিলেক্ট করেছে।
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে আপনারা দিলেন যে ইয়াকে দিলে ভালো হবে?
ওটা আমি কি করে বলতে পারবো? আমি যটি আধার কার্ড ঘিরেছে আমার ঘরে তটি আমি পৌঁছান দিয়েছি।
কমিটিকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ। এবার কমিটি হয়তো আরো আরো জায়গায় লড়াই দেখে যায় ইউটিউবের পর্দায়, ওই জন্য দেওয়া হয়েছে হয়তো।
আচ্ছা আচ্ছা, কি ইনার কাড়াটা দমে লাগে
এটা নাই লাগে হয়তো আগু দিকে আরো কাড়া লাগাই এসেছে ওই জন্য।
ওই জন্য?
হুম।
আচ্ছা, তো ইনাদের যেটা সুপ্রিয়া মাহাতোর যে কাড়াটা আপনারা জোড়া নিয়েছেন, ইনারা বলছে আমরা খুব টেস্টিং করেও দেখিনি, বলছে লাগে কি নেই, বলছে কে জানে, এরকম ব্যাপার।
তো আমি
তো তাহলে এরকম কাড়াকে আপনারা জোড়া নিয়েছেন?
না কাড়া বটে অবশ্য লাগবে, আমারটারও তো এটা আধার কাড়া নয়, এগুলানের কি ভরসা নেবে?
আচ্ছা
ইয়ারলে ভালো ভালো মানে বড় বড় কাড়া মানে আসর যাচ্ছে, আসরলে দেখেই পালান দিছে। তো কাড়ার মন নারায়ণ, কখন কি হবে ওটা সেই বলা মুশকিল।
আচ্ছা, না সে তো বটেই। তো যে না যেহেতু বলি 13টা নাম পড়েছিল, সেইখানে বলি আপনার মানে এরকম কাড়াকে নাম দিলেন বলে এটা ব্যাপারে বলছে, বলছে ভরসা পাচ্ছি না আর কি, বলছে লাগার, বলছে সঙ্গে সঙ্গে এও পালাতে পারে।
ওটার ব্যাপারে আমি নাই বলতে পারবো, ওটার ব্যাপারে আমি নাই বলতে, ওটার ব্যাপারে আমি নাই বলতে পারবো, আমাদের কমিটি ওটা করে।
আপনার কাড়াটা কিরকম প্রস্তুতি আছে?
প্রস্তুতি যেমন আছে মানে একরকম আছে।
হ্যাঁ, তো কিরকম খেলা দেখাবে কিরকম ভাবছেন?
খেলা দেখাবে কই যদি লাগে তো লড়বে, আর নাহলে হয়তো পালাবে, কারু কাড়া কি হবে।
মানে কি মানে উনার কাড়াটা যদি লাগে তো আপনারটা লাগবে?
হ্যাঁ।
বাহ, দুর্দান্ত বক্তব্য। আপনারা বুঝতেই পারছেন যে যদি উনারা হয়তো মানে আগের ভিডিওতে উনি বলেছিলেন যে দুর্দান্ত ভাবে আমার কাড়া খেলা দেখাবে, কমিটির কাড়া যতক্ষণ খেলবে ততক্ষণ খেলবে, কিন্তু এখন এখানে এসে যে সাক্ষাৎকার পর্বটি আমি আপনাদের কাছে তুলে ধরলাম, সেখানে কিন্তু উনি বলে দিল যে বলছে যে আমার কিন্তু কাড়া বলছে কে যেন সঙ্গে সঙ্গে হয়েও পালাতে পারে।
1 লাখ দিয়ে ও বললাম বুঝলি।
তো ইনি বলে দিল আমার কাড়া কিন্তু পুরা তৈয়ারি আছে, যদি সুপ্রিয়া মাহাতোর কাড়া লাগে তো অবশ্যই খেলা দেখাবো। তো এখন সুপ্রিয়া মাহাতোকে আপনি কি বলবেন?
বললাম
উনি ধরুন এত দূর থেকে কাড়াটা আনিয়েছে।
হ্যাঁ, কাড়াটা এনেছে, অশেষ অশেষ ধন্যবাদ। হালকা হালকা করে কাজ করা যাবে, হিলাম তো কারু কাড়া না।
আচ্ছা, কারু কাড়া নাকি?
হ্যাঁ, হিলাম তো আর দমে বড় কাড়া নয়।
দম বড় কাড়া লোন নাকি?
হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, তো এখন আপনার কাড়াটা দেখা যাবে না না ইউটিউবের পর্দায়?
এখন ইউটিউবের পর্দায় কি করে দেখা যায়, কাড়া ভিতরে আছে আর বাস কথা গেলছে চাবি লাগা আছে।
আচ্ছা, চাবি লাগা আছে। আর তারপরে মেন কথা হচ্ছে আমরা এই জন্যই বললাম, কারণ কমিটির কাড়া আমরা আজের দিনে কারোই ঘরে আমরা ঢুকিও না, দেখাতেও চাইনি, কারণ সবাই নানা রকম একটা ইয়া থাকে, ঘর ঠিকঠাক এরকম ব্যাপার থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা সেটা চাইও না, তার জন্য আমরা রিকোয়েস্টটা আগেই করে নিলাম, আমরা পাবলিককে বললাম না যে আমরা কমিটির কাড়াটা আগেই দেখাচ্ছি বলে। তো যাই হোক, ইনি তো অলরেডি বলেই দিল খুলে খেসে যে আমার কিন্তু এখন এই কাড়াটা দেখাবো না, সেটা আসরে দেখতে পাবেন বা যাবার সময় দেখতে পাবেন ঘর থেকে বেরাবার পর।
হ্যাঁ হ্যাঁ, তো আমার কাছে চাবি নাই কেন, নাহলে দেখান দিতে বলছি।
আচ্ছা, বা কুলুক লাগা থাকে
কোনো বাপে লাগান চলে গেছে, আমি কোনো কাড়ার কাজ হয়েছে না।
কার কাছে থাকেন না?
ওই লড়াও ছাড়ার সময় ছাড়ব।
আর তাহলে ছাড়ার সময় থাকবেন না? না ছাড়বেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার কে কে ছাড়বেন?
ছাড়বার হবে হয়তো 3 লোক করে তো বলা আছে, তখন দেখা যাবে।
হ্যাঁ, একটা মালিক আর দুটা রসিক, দেখা যাবে।
হ্যাঁ, তখন দেখা যাবে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর এই আসরের মূল আকর্ষণ যেটা হচ্ছে কুমারী সুপ্রিয়া মাহাতো যেটা কাড়া ছাড়ছে, সেই দৃশ্যগুলি প্রতি মুহূর্তে ছবি পেতে আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত ফুটেজ আপনাদের কাছে কাভার করবে। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর আমি এর পরবর্তী যে সাক্ষাৎকারটি আমি তুলে ধরছি, যেটা সুপ্রিয়া মাহাতো সাক্ষাৎকারটি, তো সেই সাক্ষাৎকারটিও পেতে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। কারণ সুপ্রিয়া মাহাতো কিন্তু বর্তমানে এখন এই ইনার কাড়া মালিক, সেই উনার বাড়িতেই প্রেজেন্ট আছেন। আপনারা ইয়ার আগের ভিডিওতে দেখেছেন, তো ওনার কাছে আমরা সাক্ষাৎকার পর্বটি তুলে ধরছি। নমস্কার, ধন্যবাদ।